প্রণাম। আজ কাউন্সেলিং কেন করব, এর উপকারিতা কী এবং এই কাউন্সেলিংয়ের মাধ্যমে নিজেকে নিজে কী করে সুস্থ রাখব তার উপর আলোচনা করব। এই আলোচনার এটা হলো প্রথম পর্ব। অবাক এই পৃথিবীতে অনেক কিছু অবাক করার মতো ছিল বা আছে, আরও হয়তো অনেক কিছু দেখতে হবে, কিন্তু শেষ অবাক করার মতো ঘটনা হলো মানুষ আজ সভ্যতার সংকটে ভুগছে। সভ্যতার ব্যাধি মানসিক সমস্যা, যা থেকে একাকিত্ব, অবসাদ ও আত্মহত্যা সহ নানা সমস্যা দেখা দিচ্ছে। দেখা দিচ্ছে নেশা, পরকীয়া, অনৈতিকতা, ভ্রষ্টাচার, ব্যভিচার সহ নানা সামাজিক সামাজিক ব্যাধি। মানুষ আজ প্রতিনিয়ত মানসিক যন্ত্রণায় ভুগছে, কোনো প্রাণী নয়। মানুষ হলো ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি, আর এই সৃষ্টি মানসিকভাবে ধ্বংস হয়ে যাচ্ছে শুধুমাত্র সভ্যতার সংকট থেকে। মানুষের মন ও তার ব্যবহার নিয়ে গবেষণা করতে গিয়ে এই উপলব্ধি হয়েছে যে মনের জটিলতা ভেদ করে আসল মানুষটাকে খুঁজে বের করে আনা অত সহজ নয়। মানব মনের জটিলতা পরিস্থিতি জটিল করে, নাকি জটিল পরিস্থিতি মানুষের মনকে জটিল করে, এই প্রশ্নের উত্তর আজও খুঁজে বেড়াচ্ছি। তবে কখনো কখনো অতি আপনজনও দূরে চলে যায় আর দূরের মানুষ কাছে হয়ে যায়, তখন খুঁজি এমন আলোকে যা জ্বালিয়ে দিয়ে অন্ধকারকে নিমেষে মুছে ফেলে আলোর পথে এগিয়ে নিয়ে যেতে পারে। সমস্যা যখন নিজের, তখন সমাধানের আলো নিজেকে জ্বালাতে হয় নিজের মনের শক্তি দিয়ে। এই শক্তি সঞ্চয় করতে হয় দীর্ঘদিনের অভ্যাস দ্বারা, যার মূল ভিত্তি হল আত্মবিশ্বাস ও আত্মপ্রত্যয়। আর এই আত্মবিশ্বাস ও আত্মপ্রত্যয় জাগ্রত হয় আধ্যাত্মিকতার মাধ্যমে। বহু রকমের কাউন্সেলিং আছে, বিশেষ করে সেলফ কাউন্সেলিং, স্পিরিচুয়াল কাউন্সেলিং ও মেডিকেল কাউন্সেলিং। আমার আলোচনার বিষয়বস্তু হলো সাইকো স্পিরিচুয়াল কাউন্সেলিং ও থেরাপি। আমাদের প্রথমে জানতে হবে সাইকো স্পিরিচুয়াল কাউন্সেলিং কী এবং থেরাপি কিভাবে হয় তা নিয়ে।
যাতে আমরা নিজেরাই মনের সমস্যাগুলিকে চিহ্নিত করে নিজেই সমাধান করে মানসিকভাবে সুস্থ থাকতে পারি। কারণ মেডিকেল কাউন্সেলিং ভালো হলেও অনেক খরচ, যার জন্যই অনেকে এড়িয়ে চলেন এবং সাধারণ চিকিৎসক যেমন হাত বাড়ালেই পাওয়া যায়, তেমনি মানসিক বিশেষজ্ঞ হাত বাড়ালে পাওয়া যায় না। এই জন্যই মানসিক সমস্যা বাড়ছে। তাই তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছিল eighty five percent disease psychosomatic. এখন বলছে ninety to ninety five percent disease psychosomatic. মতান্তর থাকতে পারে, তবে সত্যতা হলো এই যে মন থেকেই বহু রোগের সৃষ্টি হয়, আবার এই মন দিয়ে বহু রোগকে অনায়াসেই জয় করা। সেই জন্য আধ্যাত্মিকতায় বলা হয় মন রোগ বাড়ায়, মন রোগ সারায়। অনেকে বলে থাকেন বই পড়লে, জগিং করলে, গান শুনলে, গল্প করলে ইত্যাদি দ্বারা মন ভালো রাখা যায়, যা একদম সত্য। কিন্তু যারা এসব করেও বা না করার জন্য মানসিক সমস্যায় আক্রান্ত, তারা কি করবেন? হয়তো ইচ্ছা নেই, হয়তো মনের গোপন কথা প্রকাশ করতে চান না, হয়তো আর্থিক সামর্থ্য কম, হয়তো চিকিৎসা ব্যবস্থায় অপ্রতুলতা ইত্যাদি নানা কারণে মন নিয়ে কঠিন পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছেন। তাদের কথা ভেবেই সাইকো স্পিরিচুয়াল কাউন্সিলিং ও থেরাপি। সেলফ কাউন্সিলিং মানে অন্ধকারে আপন আলো। সমস্যা যখন চারিদিকে থেকে ঘিরে ধরবে, অন্ধকার ছাড়া আর কিছুই থাকবে না, তখন আত্মসঙ্গ বা আত্ম উপদেশই প্রথম আলো দেখাবে, যা আধ্যাত্মিকতায় শেখায় কি করে অন্ধকারেও আলোর সন্ধান পাওয়া যায়, নিজেকে অধ্যয়ন করে কি করে আত্মশক্তিকে জাগিয়ে সমাধানের আলো পাওয়া যায়, তার পথও মত আধ্যাত্মিক চেতনা থেকেই আসে। সেই জন্যই বিশ্বাস, বিশ্বাস ও বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস, ঈশ্বরের প্রতি বিশ্বাস ও মনের শক্তির উপর বিশ্বাস। সেই জন্যই সেলফ কাউন্সিলিং সুস্থ অবস্থাও করা উচিত, যাকে চেকিং চার্টও বলা যেতে পারে। অর্থাৎ সেলফ কাউন্সিলিং আমাদের ব্রত হওয়া উচিত। অন্ধকারে আপন আলো জ্বালাও বন্ধু, নিজের ও অপরের জন্য। এই প্রসঙ্গে আমার একটি কাহিনী মনে পড়ছে।
একবার এক প্রজা রাজার কথা অমান্য করায় তাকে ও তার পত্নীকে দুর্গে বন্দি করে রাখা হয়। যদিও সে খুবই ঈশ্বর ভক্ত ছিলেন এবং অন্যায়কে মাথা পেতে না নিয়ে সভ্যতার পথে, সত্যতার পথে চলার চেষ্টা করেন। দুর্গের মধ্যে অন্ধকার, ক্ষুধা তৃষ্ণায় জর্জরিত। সেই দুর্গের একশোটি দরজা ছিল। সে উপায়ন্তর না দেখে প্রতিটি দরজায় আঘাত করতে লাগলো। তার পত্নী বললেন, হবে না, এখানেই মৃত্যু নিশ্চিত, কারণ সব দরজা বন্ধ। তখন প্রজাটি বলল, চেষ্টা করে যেতেই হবে, সব দরজা বন্ধ হলেও ঈশ্বরের একটি দরজা খুলে রাখেন। এইভাবে করতে করতে প্রায় যখন নিস্তেজ অবস্থা, তখন শেষবারের মতো একটি দরজায় ধাক্কা দেওয়ার পর ক্লান্ত শরীরটা মাটিতে লুটিয়ে পড়ল। স্ত্রী দেখলেন দরজাটি খুলে গেছে। তারপর স্বামীকে উঠিয়ে কোনো মতে দুর্গের বাইরে এসে দেখেন যে দরজাটা খুলে গেছে সেই দরজা দিয়ে যে রাস্তা চলে গেছে তা অন্য একটি রাজ্যে। তারা সেই রাজ্যে এসে জীবন বাঁচালো এবং সেই রাজ্যে রাজার পরামর্শদাতা সদস্যে অন্যতম হলো। আজ এই পর্ব এতটুকু। ধন্যবাদ।